আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ক্যারেটগুলোতে বরবটি বীজ রোপণ করব। ফার্স্টে আমরা একটা ড্রামে মাটি রেডি করে ফেলি, তারপর ক্যারেটগুলোর সবগুলোর মধ্যে মাটিগুলো দিয়ে দিই। যে বরবটি বীজ, এগুলো আমি আগের দিন রাতে ভিজতে দিয়ে রেখেছিলাম। 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর প্রস্তুতকৃত মাটির মধ্যে বরবটি বীজগুলো সবগুলা দিয়ে দিই। এর আগেও আমি কিছু বরবটি বীজ রোপণ করেছিলাম, যার অর্ধেক রেখে দিয়েছি, যেগুলো আজকে রোপণ করছিলাম। সবগুলা বরবটি বীজই এই পাঁচটা ক্যারেটের মধ্যে দিয়ে দিব। বীজ রোপণ শেষ হলে আমরা পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ হলে আমরা এর উপর কিছু শুকনো মাটি আর জৈব সার মিক্স করে রেখেছিলাম, এগুলো দিব। আপনারা চাইলে শুধু জৈব সারও দিতে পারবেন অথবা শুকনো মাটিও দিতে পারেন। আমি জৈব সার আর শুকনো মাটি মিক্স করে উপরে দিয়ে দিয়েছিলাম। মাটি দেওয়া শেষে আমরা এগুলা বস্তা দিয়ে ঘুরে রাখবো পাঁচটা ক্যারেট। এর আগে যে বীজগুলো রোপণ করছি, ওগুলা থেকে অঙ্কুরোদগম হতে 3 দিন সময় লেগেছিল। এবার দেখি এগুলা থেকে, বীজ থেকে অঙ্কুরোদগম হতে কতদিন সময় লাগে। এগুলো আমরা অন্য কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। ধন্যবাদ।